রাজধানীর তুরাগে রায়দা বাস ডিপোর মালিক আনোয়ার হোসেন শিকদারকে হত্যার পর মাটি চাপা দিয়ে মরদেহ গুম করা হয়েছিল বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। সোমবার ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ ব্রিফিংয়ে উত্তরা বিভাগের উপ পুলিশ কমিশনার জানান, রোববার আশুলিয়া ও দিয়াবাড়ি এলাকায় অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে কিলিং মিশনের বিস্তারিত জানা গেছে।
রায়দা বাসের যে ডিপো, সেখানে তিনি হত্যা হয়েছে এবং তার এই হত্যাকাণ্ডে জড়িত ছিল সেখানকারই যে রায়দা বাসের ড্রাইভার, হেল্পার এবং ওখানকার যারা নাইট গার্ড ছিল। তিনজন আসামি আমরা গ্রেপ্তার করেছি, তারা প্রত্যেকেই আমাদের কাছে স্বীকার করেছে এবং বিজ্ঞ আদালতে আমাদের তাদেরকে পাঠিয়ে দিয়েছি। সিআরপিসি একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিমূলক জবানবন্দি প্রদান করবে।